হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের চিঙ্কিদিকে নিয়ে কথা বলতে এসেছি। চিঙ্কিদির এই যে হটকারী সিদ্ধান্ত, হঠাৎ হঠাৎ মত পরিবর্তন, হঠাৎ হঠাৎ কারো সম্বন্ধে ভালো কথা বলা, কাউকে ভালো বলা, কাউকে হট করে খারাপ বলা, কারো চরিত্রের উপরে কালিমা লিপ্ত করা, আবার কিছুক্ষণ পরে সেই মানুষটাকে একেবারে ধুয়ে মুছে ধোয়া তুলসী পাতায় পরিণত করা, এই যে মানসিকতা, আজকে এই মানসিকতার জন্যই কিন্তু আজকে উনি এখনো পর্যন্ত জীবনে কোনো রকমভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারেননি। সঠিক জায়গায় সঠিক সিদ্ধান্তটা আজ এখনো পর্যন্ত উনি কিন্তু নিয়ে উঠতে পারেননি ওনার এই ফিকেল মাইন্ডের জন্য। এবং এই ফিকেল মাইন্ড শুধু উনি নয়, উনি এবং ওনার মেয়ে দুজনেই কিন্তু এক। যখন যেই পাত্রে থাকেন সেই পাত্রের আকার ধারণ করেন। যেমন ঝিমির ক্ষেত্রে এটা প্রযোজ্য, যেমন চিঙ্কিদির ক্ষেত্রেও কিন্তু এটা প্রযোজ্য। কেন বলছি, আজকে সকালবেলায় কিছুক্ষণ আগে একটা ভিডিও আমাদের চিঙ্কিদি দিয়েছে এবং সেই চিঙ্কিদির কালকে একটা ভিডিও দিয়েছিল, তোমরা সবাই জানো চিঙ্কিদির সেই ভিডিওটার মধ্যে স্ট্রাইক পড়েছে যেটুকু শুনেছি। এবং সেটা কিসের জন্য না, আমাদের যে জামাই, চিঙ্কিদির জামাই ওনাকে একটা অ্যাড প্রমোশন করতে দিয়েছিল, গেমিং অ্যাপ, এবং সেই গেমিং অ্যাপটা প্রমোশন করার পরে সেটা কিন্তু মানে ওর মাও করেছে, চিঙ্কিদিও করেছে, কিন্তু চিঙ্কিদির চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক পড়ে গেছে এবং ওই চ্যানেলে ওই স্ট্রাইকটা এর চ্যানেলে পড়েছে, কিন্তু আমাদের রিতম ভাইয়ের মায়ের কিন্তু চ্যানেলে কিচ্ছু প্রবলেম হয়নি। এবার অনেকেই বলছেন যে এখানে এক্স ওয়াইফ যিনি রয়েছে দিশানি, সে কি করেছে, কারসাজি করেছে, রিতমের কান ভারী করেছে। যে ওই ভিডিওটার মধ্যে চিঙ্কিদি অনেক ভালো ভালো কথা বলেছিল যে মেয়ে শ্বশুর বাড়িতে খুব ভালো আছে, মেয়ে ভীষণ আনন্দে আছে, ভিডিও কলে মাকে দেখিয়েছে যে তারা কতটা আনন্দে আছে, তার শাশুড়ির সঙ্গে গল্প হচ্ছে, জামাইয়ের সঙ্গে ইয়ার্কি ঠাট্টা হচ্ছে। এটা খুবই ভালো কথা, এটা খুবই ভালো কথা। আমরা বারবার কিন্তু একটা সুস্থ পরিবার দেখতে চেয়েছিলাম। চিঙ্কিদির মেয়ে মানে ঝিমি সুখে থাকুক, রিতম সুখে থাকুক, এবং দিশানি মেয়েটা ওর লাইফে ওর মতন করে মুভ করুক, কিন্তু কিছুতেই সেটা হচ্ছিল না। ঝিমি সংসার করতে পারছিল না, রিতম তার প্রথম বউকে কিছুতেই ছাড়তে পারছিল না এবং দ্বিতীয় বউকে কিছুতেই বাড়িতে ঢুকতে দিচ্ছিল না, মানে এইরকম হচপচ সিচুয়েশন। এবার এই সিচুয়েশনে কালকে হঠাৎ করে একদিন এর মধ্যে রাত্রিবেলা তোমরা সবাই জানো যে আমাদের চিঙ্কিদি হঠাৎ মনে হলো যে না, এই যে সমালোচনাটা চলছে এই সমালোচনাটা বন্ধ হওয়া দরকার। এবং হঠাৎ করে তিনি লাইভে আসলেন। যেদিনকে রিতম স্ট্রিম লাইভে গিয়ে বলল সে দিশানিকেই ভালোবাসে, সে ঝিমিকে চায় না, ঝিমিকে জোর জবরদস্তি তার বাড়িতে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং সেই কথা শোনার পরে ঝিমির কান্নাকাটি, তারপরে জাস্টের লাইভে সঙ্গীতাদির বক্তব্য, এবং তারপরে মাঝরাত্রি রাত্রি 3টে পর্যন্ত আমাদের ওয়ার্ল্ড দিদির যে চ্যানেল রয়েছে সেখানে স্ট্রিম লাইভ হয়েছে, তোমরা সবাই সেটা জানো। তারপরে পরে আমরা দেখলাম যে আমাদের চিঙ্কি দির একটা ছোট্ট ছোট্ট একটা শর্ট ভিডিও আসলো কি না, আমাদের তোমাদের সবার কাছে হাত জোর করে বলছি যে আমরা সমালোচনা আমাদের নিয়ে করো না, ওদেরকে ওদের মতন ভালো থাকতে দাও, আমার মেয়ে ভালো আছে, আমার জামাই ভালো আছে, এবং ওদের নিয়ে কোনো রকম সমালোচনা করো না। এবার বক্তব্য হচ্ছে এই যে আমরা সমালোচকরা সত্যি কি মানে কাঠের পুতুল, যখন খুশি যেই যেই ব্লগার চাইবেন আমাদের আসবেন, নাচাবেন, আমাদেরকে তারা তাদের সুবিধা মতন চ্যানেল গ্রো করার কাজে লাগাবেন, এবং যখন প্রয়োজন মিটে যাবে আমাদের কাছে হয় এসে হুমকি দেবেন, না হলে চুমকি দেবেন, না হলে বলবেন চ্যানেল চুপ করে আমাদের নিয়ে আর সমালোচনা করো না। যেখানে তারা নিজেরাই সমালোচনা চাইছে। চিঙ্কিদি, আপনার পরিবারে তোমার জামাই নিজে সমালোচনা চাইছে এবং প্রতিদিন একটা ভিডিওর মধ্যে সমালোচনা ছুড়ে দিচ্ছে, ছুঁড়ে ছুঁড়ে সমালোচনা দিচ্ছে। তোমার বেআইন প্রত্যেক দিন মানুষের সমালোচকরা যেটা সমালোচনা করছে উনি অ্যান্সার ব্যাক করতে গিয়ে মানুষের সঙ্গে রীতিমতন ঝগড়া করছেন, অন্য অন্য ক্রিয়েটারদের সঙ্গে উনি ঝগড়া করছেন, উনি একটা নাইটি গলিয়ে বসে অন্য অন্য ক্রিয়েটারদের যাতা বলছেন। তাহলে সেই জায়গায় সমালোচনাটা বন্ধ হবে কি করে? আজকে তোমার সংসারে তুমি 17 বছর না 19 বছরের তোমার বিবাহিত জীবন, কোন জায়গায় দাঁড়িয়ে একটি পুরুষ মানুষ তোমাকে বিয়ে করেছে? তোমার দু দুটো বাচ্চা নিয়ে যথেষ্ট সুপুরুষ একজন দেখতে পুরুষ মানুষ তোমার হাতটা শক্ত করে ধরেছে। এমন নয় তুমি একটা আনম্যারিড মেয়ে, এমন নয় তোমার কাছ থেকে পরবর্তীকালে তার বংশধর পাওয়ার কোনো সম্ভাবনা রয়েছেন। ওনার টিপালের ভিডিও দেখে যেটুকু বুঝেছি, সেই জায়গায় দাঁড়িয়ে সেই মানুষটা তোমাকে বিয়ে করলো এবং সেখানে এতগুলো দিন ভালো মন্দ মিলিয়ে তোমরা কাটালে।
ভালো কথা। সেখানে হঠাৎ করে বাবলিদি একজন সমাজসেবিকা একদিন তোমার হাজবেন্ড তাকে ফোন করেছে, তোমার হাজবেন্ড তার সঙ্গে ফোনে একাধিকবার কথা বলেছে এবং তোমাকে সেটা জানায়নি। এই অপরাধে তুমি অন লাইভে এসে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তোমার হাজবেন্ডকে বলল, লাইভের মধ্যে তুমি বললে যে মেয়ে লাইভ করছে, ওর দৃষ্টি, ও একটা মানে নোংরা, ওর দৃষ্টি হচ্ছে আমাকে নয় আমার মেয়েকে ও ভোগ করতে চাইছিল। আচ্ছা চিঙ্কিদি, একটা কথা বলো তো, কোনো মানুষের সঙ্গে দীর্ঘদিন বসবাস করার পরে যদি তাদের বন্ডিং ভালো হয়, যদি তাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়, যদি তাদের স্বামী স্ত্রীর ভালোবাসা অটুট থাকে, একজন সমাজসেবী একটা দিন একাধিকবার ফোনে কথা বলেছে, সেটা তার স্ত্রীকে না জানানোর জন্য এই সিচুয়েশন ক্রিয়েট হতে পারে যে সেখানে দাঁড়িয়ে কোনো স্ত্রী বলতে পারে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তার স্বামীকে ছোট করার জন্য, তাকে নয়, যেই বাচ্চাটাকে 3 মাস বয়সে, একটুখানি একটু সেকটু বড় না, 3 মাস বয়স, ভাবুন জিমির যখন 3 মাস বয়স তখন এই মেয়েটাকে উনি এই চিঙ্কিদির হাত ধরেছিলেন আমাদের টিপাল, এবং সেই সময় তাকে মানে বিয়ে মানে বউয়ের স্বীকৃতি দিয়ে ঘরে নিয়ে এসেছিল। সেই 3 মাসের বাচ্চাটার ওপরে একজন স্টেপ ফাদারের কি দৃষ্টি থাকতে পারে, কি নজরে সে দেখতে পারে একটা বাচ্চাকে, হ্যাঁ, যে 3 মাস বয়স থেকে। তাহলে যে যদি তোমার কথা অনুযায়ী 3 মাস বয়স থেকে এই মেয়েটার প্রতি তার বাবার কুনজর ছিল, আজকে তাহলে আমার প্রশ্ন, এতগুলো দিন, আজকে 19টা বছর কেন লাগলো তোমার স্বামীর সঙ্গে তুমি আলাদা থাকবে এই সিদ্ধান্তটা নেওয়ার জন্য? দ্বিতীয় কথা, বাবলিদির অপেক্ষা কেন করতে হলো তোমাদের সম্পর্কটা ছাড়াছাড়ি করার জন্য? এবং তুমি সেইখানে দাঁড়িয়ে আজকে বলছো তোমার সংসারটা নষ্ট করেছে কে? বাবলিদি। কি করে নষ্ট করেছে? কি করে নষ্ট করেছে? না তোমার স্বামীর সঙ্গে আলাদা ফোনে কথা বলেছে। আচ্ছা চিঙ্কিদি, একটা কথা বলো তো, স্বামী স্ত্রীর সম্পর্ক সত্যিই কি এরকম ঠুনকো হয়? একজন স্বামী অন্য একজন মহিলার সাথে, একজন সমাজসেবীর সাথে কথা বললেন ফোনে, এবং সেই ফোনালাপটায় কি কথা হয়েছে স্ত্রীকে জানালেন না, তাই কারণের জন্য স্বামী হয়ে গেল কি মেয়ের রক্ষক না মেয়ের ভক্ষক। বাবা মেয়েকে মানে কি করতে চেয়েছে, মেয়ের দিকে কুনজর ছিল, মেয়েকে ভোগ করতে চেয়েছে। এসব সত্যি শোনাও পাপ। আজকের ডেটে দাঁড়িয়ে তুমি বলছো যে তোমার সংসারটা নষ্ট করলো বাবলিদি, সে সংসার নষ্ট করতে পারে, সংসার জুড়তে পারে না। সেম টু সেম এই একই কথা তোমার মেয়ে তোমার সম্বন্ধে বলছে যে আমার সংসার নষ্ট করেছে আমার মা, আমি আমার মায়ের জন্য সংসার করতে পারিনি, আমার সংসার নষ্ট করেছে আমার বাবা, আমি আমার বাবার জন্য সংসার করতে পারিনি। কখনো বলেছে আমি হানির জন্য সংসার করতে পারিনি, কখনো চাউমিনের জন্য, ম্যাগি চাউমিনের জন্য সংসার করতে পারিনি, কখনো অমুকের জন্য সংসার করতে পারিনি। তো এই যে দোষারোপ করার মেন্টালিটি, বিনা কারণে নিজের দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে নিজেকে ক্লিন চিট দেওয়ার মেন্টালিটি, আমার মনে হয় এটা তোমার মেয়ে তোমার কাছ থেকেই পেয়েছে। পাল্টি খেয়ে যাওয়া যে কোনো পরিস্থিতিতে। দেখো, তোমার মেয়ে যখন ওই বাড়িতে থাকে তখন তোমাদের নামে নিন্দা করে, যখন ওই মেয়ে ওই বাড়ি থেকে তোমাদের বাড়ি চলে আসে তখন ওই বাড়ির নিন্দা করে। আবার তোমার মেয়ে যে উপকার করে, প্রথমে কি বললো, বাবলিদি অত্যন্ত বাজে মহিলা, বাবলিদি ওর সমস্যার সমাধান করতে পারেনি, ও চেয়েছিল একটা, বাবলিদি করেছে একটা। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি এবং তোমার মেয়ে সিদ্ধান্ত নিলে কি না সঙ্গীতাদির কাছে যাবে। ভালো কথা, সঙ্গীতাদির কাছে তোমরা গেলে, সঙ্গীতাদির সঙ্গে কথোপকথন বললে, সঙ্গীতাদির এন্ট্রি হলো, সঙ্গীতাদির সমস্যার সমাধান করে তোমার মেয়েকে ওই বাড়িতে পৌঁছে দিয়ে আসলো। আজকের ডেটে তুমি আবার বলছো বাবলিদি তোমার সংসার নষ্ট করেছে, বাবলিদি ওদের সংসার নষ্ট করতে চাইছে। এইদিকে তোমার মেয়ে বলছে যে বাবলিদি ভালো, সঙ্গীতাদি খারাপ, সঙ্গীতাদি ওদের সংসার নষ্ট করতে চাইছে। তাহলে ভাই একটা মানে তোমার মেয়ের সঙ্গে যখন তোমার কথোপকথন হচ্ছে, মেয়ের সঙ্গে যখন তোমার আন্ডারস্ট্যান্ডিং ভালো, আমার কথা না তোমার কথা অনুযায়ী, মেয়ে তোমাকেও বাজে কথা বলছে, তুমি বললে, সেখানে দাঁড়িয়ে কিন্তু কথোপকথন হচ্ছে। তাহলে নিজেরা আগে নিজেদের মধ্যে ঠিক করে নাও কাকে ভালো বলবে, সঙ্গীতাদিকে ভালো বলবে না বাবলিদিকে ভালো বলবে, কাকে ভালো বলবে? তুমি বলছো বাবলিদি খারাপ, তোমার মেয়ে বলছে বাবলিদি ভালো, তুমি বলছো সঙ্গীতাদি ভালো, তোমার মেয়ে বলছে সঙ্গীতাদি খারাপ। অথচ এই সঙ্গীতাদি ওকে ওই বাড়িতে দিয়ে আসলো, সঙ্গীতাদি রিস্ক নিয়ে ওকে সমস্ত কিছুর প্রোটেকশন দিয়ে ওকে ওর স্বামীর কাছে ফিরিয়ে দিল। আজকের ডেটে দাঁড়িয়ে ও সঙ্গীতাদির নামেই নোংরা কথা বলছে। বাবলিদি সেই সময় তোমাদের উপকার করতে আসছিল, সেইখানে আজকের ডেটে তুমি 180 ডিগ্রি গিয়ে বাবলিদিকেই গালাগালি দিয়ে বলছো তোমার সংসার নষ্ট করলো বাবলিদি।
আমি সত্যি তোমাদের মা মেয়ের ব্যাপার বুঝতে পারি না। তারপরে তোমরা এসে বলো যে তোমরা সমালোচনা চাও না, আমার মেয়েকে নিয়ে কেউ সমালোচনা করবে না, আমার ছেলে জামাইকে নিয়ে কেউ সমালোচনা করবে না, আজকে ওদেরকে সংসার করতে দাও। এবং তুমি ভিডিওর মারফত কি বার্তা দিচ্ছ যে তোমার ফোন কেউ ধরছে না, জামাই বাবা জীবন তোমার ফোন ধরে কেটে দিয়েছে। তাহলে সম্পর্ক যদি শাশুড়ির সঙ্গে ঠিক থাকে, শাশুড়ির সঙ্গে যদি ইয়ার্কি ফাজলামি হয়, আগের দিনের ভিডিওতে বললে জামাইয়ের সঙ্গে তোমার ইয়ার্কি ফাজলামি হচ্ছে, ওরা খুব আনন্দে আছে, ওর মা আমার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলছে, আজকের ডেটে দাঁড়িয়ে বলছো তোমার ফোন ওরা কেউ ধরছে না, জামাই ফোন ধরে কেটে দিয়েছে। কোনটা সত্যি ভাই, কোনটা সত্যি একটু পরিষ্কার করে ভিউয়ার্সদের বলো। এইভাবে ভিউয়ার্সদের মাথাটাকে পাজেলড করার মানেটা কি? এক তো না নিজে স্থির থাকছো একটা স্ট্যান্ড পয়েন্টে, না তোমার মেয়ে স্থির থাকছে একটা স্ট্যান্ড পয়েন্টে। ও তোমাদেরকে যারাই সমর্থন করছে তারা গালাগালি খেয়ে মরছে, নিজেদের নিজেদের মধ্যে ক্রিয়েটারদের মধ্যে মারামারি লেগে যাচ্ছে, চুল ছেঁড়াছেড়ি হচ্ছে, দুজন সমাজসেবী ঢুকেছে তারা পর্যন্ত মানে সিদ্ধান্ত নিতে পারছে না। কখনো তোমরা সঙ্গীতাদির দিকে কাদা ছুটছো, কখনো বাবলিদির দিকে কাদা ছুটছো, কখনো বলছো বাবলিদি ভালো, কখনো বলছো সঙ্গীতাদি খারাপ, কখনো বলছো সঙ্গীতাদি ভালো বাবলিদি খারাপ। মানুষও পাজলড হচ্ছে, তোমরাও পাজলড হচ্ছ, প্লাস মানুষকে এই করে করে কি করছো, নিজেদের চ্যানেলগুলো গ্রো করছো। আর প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ক্রিয়েটার রাতের ঘুম নষ্ট করছে, অসুস্থ হয়ে পড়ছে, আর তোমরা তোমাদের মতন দিন কাটাচ্ছ বিন্দাস ভাবে। তো এভাবে তোমার কি মনে হয় চিঙ্কিদি যে সমালোচনাটা বন্ধ হবে না? এরপরেও তোমার মনে হয় যে সমালোচকরা তোমাদের হাতের পুতুল, তোমরা এসে বলবে আমার মেয়ে জামাইকে নিয়ে সমালোচনা করা বন্ধ করো, আমরা সমালোচনা বন্ধ করে দেবো। আজকে যদি সত্যিই তুমি চাও সমালোচনা বন্ধ হোক, তাহলে আমি বলবো সবার আগে তোমাদের বাড়ির এই যে এতগুলো চ্যানেল সব খুলে রেখেছো না, আত্মীয় স্বজন সবাই মিলে, কাকিমা, জেঠিমা, মাসিমা, দিদিমা সবাই মিলে এই যে চ্যানেল খুলে রেখেছো, এই তিনটে পরিবারের চ্যানেল আগে ওয়াইটি থেকে ঝাঁপ বন্ধ করে বন্ধ করো ভাই, তাহলে সাধারণ মানুষ নিস্তার পাবে। এই যে মেন্টাল টর্চার সাধারণ মানুষের হচ্ছে, আজকে আমাদের মনে হচ্ছে যে তোমাদের নয়, তোমাদের নয়, তোমাদের চ্যানেল তোমরা ফায়দা লুটছো, ফায়দা লুটছো তোমরা রীতিমতন, রাতারাতি ভিউজ গেন করছো, চ্যানেল গ্রো করছে, ভিউজ গেন করছো, চ্যানেল গ্রো করছে, আর মাঝখান থেকে আমরা গালাগালি খেয়ে মরছি। যারা পক্ষে বিপক্ষে যারা যেখানে ভিডিও করছে গালাগালি খেয়ে মরছে। হ্যাঁ, আজকে ওয়ার্ল্ডের যে দিদি রয়েছে সমাধি, দেখো রাতের পর রাত স্ট্রিম লাইভ, এইদিকে সবাই, এইদিকে নানান রকম স্ট্রিম লাইভ হচ্ছে। হ্যাঁ, ওইদিকে তোমার জামাইয়ের চ্যানেল গ্রো, তোমার চ্যানেল গ্রো, তোমার হাজবেন্ডের চ্যানেল গ্রো, সবার, তোমার মেয়ের চ্যানেল গ্রো, সবার লাখের ওপরে চ্যানেল হয়ে যাচ্ছে। আর আমাদের মতন ক্রিয়েটাররা গলা ফাটিয়েই যাচ্ছে, ফাটিয়েই যাচ্ছে, ফাটিয়েই যাচ্ছে। No views, no subscriber, no what মানে আর্নিং। তো আগে নিজের ঘরকে সামলাও, নিজের স্ট্যান্ড পয়েন্টে ঠিক থাকো, কি বলতে চাইছো নিজে ঠিক করো, তারপরে এসে ভিউয়ার্সদেরকে বলো যে এই সিদ্ধান্তটা আমি নিয়েছি, এটা আমার ফাইনাল সিদ্ধান্ত, তোমরা এবার এগো, তোমরা এবার এগো। হ্যাঁ, তুমি বলছো যে এই কৃষ্ণনগরের যে দিদি রয়েছেন সে তোমার সংসারটাকে পুরো তছনছ করে দিয়েছে, এবার তোমার মেয়ের সংসারটা পুরো তছনছ করতে চাইছে। শুধু এই কথাটা বললে হবে না তো, আরে চিঙ্কিদি প্রমাণ দিয়ে বলতে হবে তো। একটা সমাজসেবী সম্বন্ধে এই ধরনের কথা বললে প্রমাণ দিতে হবে, তাই না? একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একজন মানুষ, বিশিষ্ট ব্যক্তির সম্বন্ধে যদি তুমি কালিমালিপ্ত তাকে করো, তার একটা প্রমাণ দিতে হবে। প্রমাণ দিলে প্রত্যেকে মেনে নেবে। কারণ কেন বলছি প্রমাণের কথা, যার নামে এই যে অ্যালিগেশন উঠেছে না 65,000 টাকা নেওয়ার, সে কিন্তু কালকে ফেসবুক লাইভে বলেছে যে সে কোনো টাকা পয়সা নেয়নি, তার কাছে কেউ যায়নি, সে এই ব্যাপারটার মধ্যে ঢুকবেই না, তার এই ব্যাপারটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। ঝিমির মা আছে, ঝিমির মা ঝিমিরটা বুঝবেন, রিতমের মা বাবা আছে, রিতমের মা বাবা রিতমেরটা বুঝবেন, দিশানির মা বাবা আছে, দিশানিরটা দিশানির মা বাবা বুঝবেন। এখানে এই ব্যাপার নিয়ে আমাকে কেউ প্রশ্নও করবেন না, আমি কাউকে কোনো ক্লারিফিকেশনও দেব না, এবং আমি ওইখানে এই ব্যাপারটার মধ্যে ঢুকবই না। তাহলে সেখানে তো একটা প্রমাণ দেওয়া অবশ্যই দরকার যে সেই মানুষটা তোমাদের সংসারটা কি করে ভাঙলো, সেই মানুষটা তোমার মেয়ে জামাইয়ের সংসার কি করে ভাঙতে চাইছে, সেই প্রমাণগুলো দিয়ে তো কথা বলতে হবে না চিঙ্কিদি। তো এটাই আমার বলার ছিল। আমি যে কথাগুলো বললাম বন্ধুরা, আমি ঠিক বললাম কি ভুল বললাম? আমি দেখো, আমরা সাধারণ ভিউয়ার্স, আমরা যেটা দেখব তার বেসিসেই আমরা কি করব, ভিডিও করব, সেটা নিয়েই আমরা কথা বলবো। যতক্ষণ সত্যি জিনিসটা আমাদের সামনে না আসবে, আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে যেটা ঠিক মনে হবে আমরা সেটাই বলবো। সমালোচনা বন্ধ করে দাও, ঝাঁপ বন্ধ করে দাও, আমরা ইনকাম করি আর তোমরা হ্যাঁ লাথি ঝাঁটা খাও, আর তোমরা হচ্ছ চ্যানেল না গ্রো করে নোংরা নোংরা কথা শোনো। এসে কখনো জামাই বলবেন, তার মা বলবে তোমাদের পেটের ভাত আমরাই জোগাড় করছি, ওরে আমার হরিদাস পাল রে।
হ্যাঁ, পেটের ভাত আমরাই জোগাড় করছি। যাদের লিখতে কলম ভেঙে যায় তারা সব ক্রিয়েটারদের কি করছে? ভাতের জোগাড় করছে। কি করে? ফ্যামিলির কেচ্ছা বিক্রি করে। কি করে? বউদের সঙ্গে বেড শেয়ার করে। কি করে? প্রমোশন করে, বেড প্রমোশন করে। আমরা তো শুনছি, বারবার শুনছি আর দেখছি, আর তারপরে এসে এই যে তোমাদের মতন এক একজন বড় বড় ব্লগাররা কি বলছেন, এখন আর আমাদের বাড়ির লোককে নিয়ে সমালোচনা না, আমরা সবাই এক হয়ে গেছি, তোমরা তোমাদের মতন থাকো, আমার মেয়ে মেয়ে জামাইকে ওদের মতন থাকতে দাও। অথচ মেয়ে মেয়ের জামাই প্রতিদিন এসে মেয়ের জামাই খোঁচাখুচি শুরু করে দিচ্ছে, কখনো লাইভে এসে আজকে আমার মন ভালো নেই, কখনো কারো লাইভে গিয়ে আমি দিশানিকে ভালোবাসি, কখনো কারো লাইভে গিয়ে ভিউয়ার্সদের সঙ্গে অপমানজনক কথাবার্তা, হ্যাঁ, কেউ প্রশ্ন করলে তাকে তেরা তেরা উত্তর দেওয়া। তাহলে এইভাবে সমালোচনা বন্ধ হবে চিঙ্কিদি? বন্ধ হবে? আজকে মেয়ের সমস্যা, তুমি সেটা বলতেই পারতে যে আমার মেয়েকে বাড়ির থেকে বের করো না দিদি, বাড়ি থেকে যদি মেয়েকে বের করো বিশাল ঝামেলা হবে, সেটা আমরা সবাই জানি। যদি ঝিমিকে ওখান থেকে বের করা হয় বিশাল আন্দোলন হবে, এবং সেই আন্দোলনে আমরা প্রত্যেকটা ক্রিয়েটার মানে থাকার চেষ্টা করব, কারণ একটা মেয়ের সঙ্গে এই ধরনের অন্যায় কখনোই মেনে নেব না। কিন্তু সেইখানে দাঁড়িয়ে হঠাৎ করে এই কথাটা বলার কোনো মানে আছে? আমার সংসারটা কৃষ্ণনগরের ওই ইসে দিদি নষ্ট করে দিল। তোমার সংসারে যদি সত্যিই বন্ডিং থাকতো, তোমার স্বামী স্ত্রীর মধ্যে যদি সেই বন্ডিংটা থাকতো, একটা দিন একটা মানুষ একটা কল মানে ফোন কল, কিছুক্ষণের টাইমের ফোন কল তোমাকে না জানিয়ে করলে স্বামী স্ত্রীর সম্পর্ক এতটা ঠুনকো কখনো হয় না যে সেই স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে টুকরো হয়ে যায়। তাহলে বুঝতে হবে সত্যিই তোমাদের সেই বন্ডিংটা ছিল না, যেটা ছিল সেটা জাস্ট দিখাওয়া, চ্যানেল গ্রো করার জন্য, এর বাইরে কিছু নয়। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।